জুমাপূর্বক আলোচনায় আমরা কথা বলতে চাই আল্লাহ আব্বুর আলমিন মানুষের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয় মানুষেরা আল্লাহ রব্বুর আলমিন যে নিয়ামক দিয়েছেন নেয়ামতের ব্যাপারে সবচেয়েতে অকৃতজ্ঞ যদি কেউ থাকে আল্লাহর সৃষ্টি সেটা হচ্ছে লোকেরা সেটা হচ্ছে জনপদের বসবাসরত আল্লাহর গোলামেরা সবচেয়ে বেশি আল্লাহর নাফরমানি করে আল্লাহর খেয়ে আল্লাহর পরে সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয় মানুষেরা তারা মানুষকে বানিয়েছেন মানুষকে আল্লাহ তালা আকল দিয়েছেন দিয়েছেন যৌবিক চাহিদা আল্লাহ তালা সৃষ্টি করেছেন পশুকে তাদেরকে যৌন চাহিদা দিয়েছেন কিন্তু আকল দেন আল্লাহ তালা বানিয়েছেন ফেরেশতাদেরকে দিয়েছেন আল্লাহ আকল কিন্তু যৌন চাহিদা ফেরেশতাদেরকে দেওয়া হয়নি মানুষকে আল্লাহ রাবুল আলম যেহেতু আকল দিয়েছেন এই আকল দিয়ে যদি মানুষ যৌন চাহিদাকে কন্ট্রোল করে আল্লাহর গোলাম হতে পারে

80 মিন উম্মতি উম্মাতদেরকে দিয়ে আল্লাহ পাক 120 কাতার এর ভিতরে 80 কাতার পূর্ণ করে ফেলবেন ও 40 মিন সায়রিল উমাম অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র 40 কাতার ভরবে শুধুমাত্র কেবলমাত্র মানুষদেরকে দীপ আল্লাপাক নবীর ন্মকে দ্বীপ আল্লাহ জান্নাতে রাশি কাতার পুরা করে ফেলবে যদি আপনি কৃতজ্ঞতা আদায় করেন জান্নাতের প্রথম কাতারে যিনি দাঁড় করায় দিবেন তিনি কে কৃতজ্ঞতা বোধ যদি আপনার ভিতরে তৈরি হয় আল্লাহর প্রশংসা করার নিমিত্তে যদি আপনি একটু কৃতজ্ঞ হতে পারেন খাওয়ার পরে যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন শুরুতে যদি আপনি বিসমিল্লাহ বলেন যে কোনো কল্যাণকর কাজে হাত দিতে নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করলেন কুল্লু আমরিন সব কাজগুলা সব নিথর হয়ে যাবে যে কাজের ভিতরে বিসমিল্লা বলা হবে না সকল ভালো কাজ যদি বিসমিল্লা বলে শুরু করেন আপনাকে যিনি সেরাদের সেরা বানায় দিবেন তিনি কে সব কাজের শুরুতে বিসমিল্লা বলে কাজটা শুরু করেন আমরা আমাদের ঘরের ভিতরে যত রকমের অঘটন যত রকমের বালা মুসিবত সাংসারিক কলহ দ্বন্দ্ব শুরু হয় ঘরের ভিতরে আপনি বিসমিল্লা বলে পাড়া দেন নিয়োগ করে নেন আল্লাহ তালা আমার এই সফরকে এই আশাকে আল্লাহ তালা বরকত পূর্ণ করবে আপনি দেখবেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমী বিসমিল্লার বরকতে সমস্ত রকমের মনমালিন্যকে আল্লাহ তালা দূর করে দিবে পরেন আল্লাহ আকবা প্রথম যে বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা বললেন অধিকাংশ মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয় এটা কোরআনুল করিমের কথা আল্লাহ তালা মানুষের চরিত্র বলতে গিয়ে বলছেন এরপরে আল্লাহ রব্বুর বলেন সবচেয়ে বেশি তারাহুরা করে হুরা করে বলেন তো দেখি তারাহুরার প্রবণতা সবচেয়ে বেশি মানুষের ভিতরে না অন্য প্রাণীর ভিতরে সবচেয়ে বেশি তারাহুরা আমাদের হাঁটতে গিয়ে মানুষ হোচট খেয়ে বারবার পরে যায় তারাহুরার কারণে ধনী হতে গিয়ে মানুষ অনেক কুটকৌশল অবলম্বন করে তাড়াতাড়ি কেমনে হওয়া যাবে নেতা হতে গিয়ে সবচেয়ে বেশি কুটকৌশল মানুষ অবলম্বন করে কেমনে তাড়াতাড়ি নেতা হওয়া যাবে সবচেয়ে বেশি তারাহুরা মানুষের ভিতরে আস আল্লাহ রাব্বুর আলমিন তিন নম্বরে বলেন ইসন কত মানুষ সব বেশি কৃপণ হয় দুনিয়ার জীবনে আপনি একটু তাকায় দেখেন যাকে আল্লাহ যেই পরিমাণ অর্থ দিয়েছে তার সব পরিমাণ অর্ধেক অথবা তার চিতে বহু কম কয়জন আমরা দান করি আল্লাহ পাক বলছেন মানুষ সবচেয়ে বেশি কৃপণ হয় একটা গরুর জীবনে তাকায় দেখেন তার গোবরটা পর্যন্ত সার হিসেবে ব্যবহার হয় তার চামড়াকে জুতা বানায় আমরা পড়ি ব্যাগ বানায় আমরা ইউজ করি তার দুধ খেয়ে আমরা সুস্থ থাকি তার গোস্ত আমরা পছন্দ করে খাই তার হাড় গোড় দিয়ে পর্যন্ত আমরা প্লেট বানায় সেই প্লেটের ভিতরে আমরা খাবার খাই পুরাটা জীবন মানুষের খিদমতে নিবেদিত করে দিয়েছে আল্লাহ সব সৃষ্টি আপনি মনে করতে পারেন যে সাপ আমাদের কোন কাজে লাগে ক্যান্সারের ভ্যাকসিন ঔষধ আবিষ্কারে সাপের বিষ লাগে পৃথিবীর অনেক মারাত্মক রোগের ঔষধ হিসাবে সাপের বিষ কাজে লাগে যতই পৃথিবীতে সৃষ্টি আছে সবগুলার আল্লাহ আমাদের অধীনস্থ বানায় দিয়েছে শুধুমাত্র মানুষগুলা যেন আল্লাহর এবাদত করে একটু খুশি হয় বলে আল্লাহ এক নাম্বার বললাম মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয় দুই নাম্বার বললাম মানুষ সবচেয়ে বেশি তাড়াহুড়া করে তিন নাম্বারে বললাম মানুষ সবচেয়ে বেশি কৃপন হয় ইনসান ওয়াকি সবচেয়ে বেশি মানুষ বিতর্ক করে জানলেও বিতর্ক করে না জানলেও বিতর্ক করে মানুষের ভিতরে বিতর্ক করার মতোই বদ বৈশিষ্ট্য এখনো আছে না না সবচেয়ে বেশি বিতর্ক মানুষ করে মানুষকে আল্লাহ বড় দুর্বল করে বানাইছেন ও হোলে বড় দুর্বল করে আপনাকে আমাকে আল্লাহ বানাইলেন সময়ের পরিবর্তনে দুর্বল মানুষটাকে দিয়ে পাক অনেক দায়িত্ব দিয়েছেন আপনার জীবনের অল্প সময় এর সময়টা আল্লাহর কাছে বড় দামি আপনার যেদিন থেকে বুস চলে আসলো মা উল জিমাফি কুলফা যেদিন থেকে আপনার উপরে অর্পিত হল বা প্রত্যেক নামাজের ব্যাপারে যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে মানুষ বিতর্ক করে সব নষ্ট করে দেয় মানুষের চাইতে বড় কার নাই আল্লাহ তারা বহু প্রাণীকে জিহ্বা দিয়েছেন দাঁত দিয়েছেন তাই বলে তারা কারো সাথে বিতর্কে জড়ায় না মানুষ সবচেয়ে বেশি বিতর্ক করে মানকান আই উমিন বিল্লাহালিয়া উমিন আখের যার ভিতরে ইমান আছে আখের বিশ্বাস থাকবে সে হয় চুপ থাকবে ফালিয়া কুল অথবা কল্যাণ কর কথা বলবে যখন আপনি কথা বলবেন চিন্তা করবেন মা আলফিদুমিন কৌলিন লাদাইহি রকেবোন আতীত একটা কথাও বাদ যাবে না লেখা থেকে সব কথাগুলো লিপিবদ্ধ হবে যার সামনে দ্বারা জবাব দেওয়া লাগবে তিনি কে এই জিহবার ব্যাপারে যদি আপনি কন্ট্রোল আনতে পারেন মা বাইনালি হিয়াই ওয়া মা বাইনারি জিলাই লজ্জাস্থানের ব্যাপারে আর জিহবার ব্যাপারে যদি কন্ট্রোল আনতে পারেন আদমানুল বলেন তার জন্য আমি আল্লাহর জান্নাতে জামিনদার হয়ে যাব বলেন আল্লাহ মানুষের বদ বৈশিষ্ট্যের ভিতরে অনন্যই চারটি বদ বৈশিষ্ট্যের কথা কোরআনুল করিম আমাদেরকে বলেছে মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহর কাছে কেমন মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহর কাছে এমন অন্য কোন প্রাণী বারবার ভুল করে না মানুষকে আল্লাহ যৌন চাহিদা দিয়েছেন আকল দিয়েছেন ভুল করে ফেলেছেন অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে গেছে দশটা ভুল করেছেন দশটা কালো দাগ পড়ে গেছে হাজারটা ভুল করলেন হাজারটা কালো দাগ পড়ে গেছে লক্ষ কোটি বুল করলেন লক্ষ কোটি কালো দাগ পড়ে গেছে একা একা বসে ভাববেন এখন আর চোখ দিয়ে কেন পানি আসে না মালিকের জন্য কেন মনটা নরম হয় না কারণ আপনি চার বৈশিষ্ট্যে নিজেকে জর্জরিত করে ফেলে এন্নাল করু বা মুতওয়াল্লিদন বিশৃত্তা আসিয়া অন্তরটাকে ধ্বংস করার জন্যে যা যা প্রয়োজন সব আপনি করে ফেলেছেন আপনি যদি একাগ্র চিত্তে একা একা বসে বসে ভাবেন মালিকের কাছে একটু নিজেকে সঁপে দেন তাওয়াজ যুগোল কোল আল্লাহর দিকে যদি নিজেকে সপে দিব আল্লাহর কাছে চাইতে পারেন করা বাতুল খাতিয়াতান গোটা দুনিয়া পরিমাণ গুণা করে ফেলেছেন সব গুণাগুলা যিনি মাফ করে কবুল করে নেবেন তিনিকে কে এই সমাজের ভিতরে সামাজিক যে অবক্ষয় লক্ষ্য করা যাচ্ছে আখেরুজ্জামান শেষ আর যে অবক্ষয় লক্ষ্য করা যাচ্ছে এই অবক্ষয় থেকে বাঁচার জন্য মানুষ হওয়া লাগবে সাহবাই কারাম এমন মানুষ ছিলেন দিনের এমন নমুনা ছিলেন সাহবাই কারামের ভিতরে যদি কোনো ভুল হয়ে যেত অন্তরটা এমন বিগুলিত হয়ে যেত সাহবাই কারাম বলা বলি করতেন যে আমার ভুল হয়ে গেছে আল্লাহ আপনি মাফ করে দেন নবীজির কাছে দৌড়ে আসতেন নবী আপনি আমারে পবিত্র বানা দেন আল্লাহ বলেন আল্লা কোন জিনিস থেকে তোমারে পবিত্র বানাবো সাহাবি পবিত্র হওয়ার জন্য নবীজির কাছে আস নবীজি বললেন যাও ঘরের মধ্যে গিয়ে তাও বা করো আল্লাহ তোমারে মাফ করে দিবে সুবাহ সাহাবি চলে গেছে আবার দৌড়ায় রসুলের কাছে আস ইয়া রসুল আল্লাহ আপনি পবিত্র করে দেন নবীজি বলছেন যাও ঘরে গিয়ে মাফ চাও আল্লাহ মাফ করে দিবে সাহাবি আবার দৌড়ায় আসছে স্বস্তি পাচ্ছে না পুরা শরীরের ভিতরে জ্বালা ধরে গেছে কেমনে গুণা থেকে পরিত্রাণ পাব আল্লাহর কাছে কেমনে মাফ চাব নবীজির কাছে দৌড়ে ছুটে চলে আসছে নাবিজি সাল্লি সাল্লাম আবার বলছে যাও ঘরে গিয়ে আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ তোমারে মাফ করে দিবে তিনবার যাওয়ার পরেও সাহাবি শরীরের মধ্যে স্বস্তি আসে না চতুর্থবার আবার দৌড়ে আসছে আপনি আমার একটু পবিত্র বানায় আল্লাহ নবী বললেন কোন জিনিস থেকে পবিত্র হতে চাও কি অন্যায় কি গুনা তুমি করে ফেলেছ সাবি জবাব দিয়ে বলে ও নবী জেনা করে ফেলেছি আপনি আবার পবিত্র করে দেন বিবাহিত হওয়ার কারণে শরীয়তের আইন প্রযোজ্য করা হবে নবী আমার সাহাবায়ে কারামকে ডেকেছে তাকায় দেখে তো সে কি মদ খেয়েছে সাহাবাই কারাম বলে না মদ খায় নাই আল্লাহ নবী বললেন সে কি পাগল নাকি বার বলার পরেও কেন ফিরে আসলো আর সে তো পাগল না বুক পর্যন্ত গেড়ে ফেলা হলো শরীয়তের আইন অনুযায়ী মানদণ্ড অনুযায়ী দণ্ডবিধি কার্যকর করা হলো পাথর নিক্ষেপ করা হচ্ছে একজন সাহাবীর গায়ে এসে রক্ত লাগলো পাথর নিক্ষেপ করা হচ্ছে সাহাবি মাথা নিচের দিকে দিয়ে হাসতেস যে অন্তত আমার দুনিয়ার জ্বালাটা কমল গুনা মাফের এই পেরিসানির কারণে আল্লাহ আমারে মাফ করে দিতে পারে বলেন আল্লাহ আকবর সাহাবি উনার রক্ত যখন আরেকজনের গায়ে সিটকে লাগলো উনি মন্তব্য করলেন আহারে এই বাজে রক্তটা এসে লাগলো আমার গায়ে এত বড় অন্যায় করছে তার রক্ত এসে আমার গায়ে লাগলো আল্লাহ নবী বললেন না খবরদার এমন বলো না এমন তাও বা করেছে যদি মদিনার সবার উপরে এই তাওবাকে ভাগ করে দেওয়া হয় এই তাওবা এমন তাও হয়েছে সবার গুনাগুলা মাফ হয়ে যাবে তারপরেও আমার সাহাবীর তাও বা অবশিষ্ট আল্লাহর কাছে রয়ে যাবে এত পরিমাণ আল্লাহর কাছে প্রিয় ছিলেন এমন তাও বা কারাম করলেন গুনা হয়ে গেলে নিজেকে বেঁধে ফেলতেন যারা মাদিনায় গিয়েছেন দেখে থাকবেন সেখানে আমরা সবাই গিয়ে নামাজ পড়ি পারলে চার নামাজ পড়ি কে কে পড়ছেন একটু দেখিত মাসাল্লাহ কষ্ট করে একটু হাটটা উঠান আমাদের মাশাল মাল্লাহ অনেক ভাই আল্লাহর ঘরে গেছে হাটটা নামা এই যে নামাজটা পড়ছেন এই বিছানাটা সাক্ষী হয়ে আছে এটা জান্নাতের খন্ড একটা টুকরা আল্লাহ হুবু হু এটাকে জান্নাতে উঠাবেন বলেন আল্লাহ সেই জায়গায় যারা নামাজ পড়ছেন অনেক সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ আমার মুসল্লিয়ানি কেরাম যারা আছেন অনেক মুসল্লিরা পড়েছেন যারা পড়তে পারেন নাই আমরা দোয়া করি আল্লাহ প্রত্যেককে মাক্কা মাধি নিয়ে যাক একবার হলেও যাওয়ার তো না আমি এই যে রৌদায় গিয়ে নামাজ পড়ছেন অনেকগুলো খুঁটি আছে দেখবেন এই যে আজকে আমি যেভাবে মিম্বারে বসে খোদ্া দিচ্ছি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের একটা মিম্বার ছিল তিনি খোদ্া দিতেন আজকে আমি যেভাবে দাঁড়ায় এই মা এই আজকের এই মোবারক সময়ে কথা বলছি দেবেজি কথা বলতেন এসে সামনে নিয়ে বয়ান করতেন আলোচনা করতেন সমসাময়িক সেই সময়ের প্রয়োজনীয় বিষয়গুলো নবীজি বলতেন ওই জায়গায় গেলে দেখবেন সুরের সেই নিদর্শন গুলা আজ অবধি হুবহু ধরে রাখছে কিছু ডিজাইন তুর্কি সময়ে করা শত শত বছর আগের সেই ডিজাইনগুলোকে গুলোকে এখনো ধারণ করা হয়েছে কিন্তু কিছু জায়গায় তাকায় দেখবেন আরবিতে লেখা আছে উস্তুয়ান উস্তুয়ান মানে খুঁটি এই যে আমাদের মসজিদে যে পিলারগুলো আছে এরকম রিয়াদুল জান্নার ভিতরে কিছু খুঁটি বা কিছু পিলার আছে ওই পিলারের ভিতরে সাহাবাই আল্লাহ মাফ না করেছেন না করেছেন নিজেদেরকে বেঁধে রাখছে খুঁটির ভিতরে বেঁধে ফেলছে আল্লাহ আপনি মাফ করেন না হলে যাব না মালিকের দয়া লেগে গেছে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে ওই জায়গায় গেলে দেখবেন একটা খুঁটি আছে বিদেশি প্রতিনিধি দল আসলে নাবেজি যেই জায়গায় বসতেন ওই জায়গার প্রেজেন্টেশন সবচেয়ে সুন্দর নবীজির দরজার পাশে মেহমানদারি করার জন্য নবীজি বসতেন তাদেরকে নিয়ে সেখানে কথা বলতেন ওইখানে একটা খুঁটি আছে উস্তুয়ান আয় আমার চোখের সামনে যেন এখন ভাসতেছে উস্তুয়ান আয় আমার নবী যখন এতে কাফে বসতেন আম্মা জান আয় নবীজির চুলটা আশ্রয় দিতেন আমার নবী যখন বসতেন ভিতর থেকে খেজুর এনে নবীজিকে দেওয়া হতো নবীজি সেগুলো খেতেন এই খুঁটি আজ অবধি আছে খুটির কথা এই জন্য বললাম নিজেদেরকে এমনভাবে শোঁপে দিলেন খুঁটির মধ্যে হাত বেঁধে ফেলছে আল্লাহ মাফ না করলে এখান থেকে যাব না বলেন আল্লাহ আজ আমাদের অন্তর গুলো মৃত হয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে লোকেরা মারা যায় শিক্ষা নিয়ে বাড়ি ফিরি না আমাদের চোখের সামনে কতজন চলে যায় শিক্ষা নিয়ে ফিরতে পারি না ও আন্তান মৃতদেরকে দাফন কাফন করি চোখের সামনে পাওয়ারফুল লুকটা চলে গেল একটা বাড়ির জন্য মনে করি না আমার মতো পাওয়ারফুল মানুষটাকেও কবরের সঙ্গে যিনি মিশিয়ে দিবেন তিনি কে আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে তিনটা জিনিসের ভিতরে কোনো গান নাই এই তিনটা জিনিসের আল্লাহ তারা সাবানের মতো বানিয়ে দিচ্ছেন তিন জিনিসের এক না